কোনো হামলাকারী আমাদের উপর হামলা করে, আমরা কি সেই হামলা প্রতিরোধ করতে পারবো না ভাই? আমাদের সর্বকালের সর্বশেষ আমি বিশ্ববিধাত্রী, মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ।
আজকে আন্দোলন গত রাতের ছাত্রলীগের যে অত্যাচার আমাদের প্রতি, তাদের বিরুদ্ধে এবং কোটা আন্দোলনের যে কোটা, আমরা কোটা সংস্কারের পক্ষে আজকে আন্দোলন। এবং আজকে আমরা সেই সকাল থেকে অবস্থান করতেছি। আজকে বিশ্ববিদ্যালয় সহ ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ এবং স্কুল আজকে আমাদের সাথে আছে।
আমরা গাড়ি ড্রাইভার, আমরা সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া দিনমজুর মানুষ, আমরা ছাত্রদের পক্ষে আছি। আমরা কোটা বিরোধী আন্দোলন, কোটা আমরা বাতিল চাই। এই কোটা আমরা গ্রহণযোগ্য মানি না, এটা অবৈধ কোটা। আমাদের সন্তানরা যেটা চায় সেটা আমরা চাই। এই দেশটায় আমাদের সন্তানরা যেটা চাবে সেটাই। এই নিরীহ মানুষের উপরে এত জুলুম কষ্ট এই সরকার, এটা জানি না হয়।
কোটা প্রথাকে বাংলায় থেকে বহিষ্কার করতে চাই, আমরা মেধাকে বাংলার সামনে তুলে ধরতে চাই। আমাদের যে বাংলাদেশে মেধাবী শিক্ষার্থী আছে, তারা দেখা যায় তাদের বিএসসি এমএসসি করার পর তারা দেশের বাইরে চলে যাচ্ছে, আমাদের মেধাগুলো হারিয়ে যাচ্ছে। আমরা চাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেন আমাদের এই মেধাকে সম্মান দেয়। কোঠা যে দেখেন বাংলাদেশে 56% কোঠা আছে, এ কোটার কোনো মূল্য নাই। মুক্তিযুদ্ধ চলে গেছে আজকে 53 বছর। এই 53 বছরেও বাংলা থেকে কোঠার অস্তিত্ব হারায় নাই। আমরা চাই এই কোটাকে বাংলাদেশ থেকে বহিষ্কার করা হোক এবং আমাদের মেধাকে সম্মান করা হোক।
এতদিন আন্দোলনটা আসলে দেখা গিয়েছে, আমি একজন স্কুলের শিক্ষার্থী, কিন্তু এতদিন পর্যন্ত আন্দোলনটি ছিল, আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়, প্রাইভেট ইউনিভার্সিটি এবং পাবলিক ইউনিভার্সিটি কেন্দ্রিক। তো সেই জায়গা থেকে আজকে গতকালকে যেই আগ্রাসন বা পরিস্থিতি, সে জায়গায় আমার বড় ভাইও একজন ঢাকা ইউনিভার্সিটির অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টের শিক্ষার্থী, সেও এই আগ্রাসনের শিকার হয়েছে। সে জায়গা থেকে আমাদের বড় ভাই বোনেরা যখন আহত হচ্ছে, আগ্রাসনের শিকার হচ্ছে, আমরা মনে করি না আমরা কলেজ এবং স্কুলের শিক্ষার্থীরা, সারা বাংলার শিক্ষার্থীরা থেমে থাকবো। তাই আজকে আমরা 16 জুন আমরা জুলাই আমরাও নেমেছি রাস্তায়। আজ শুধুমাত্র এতদিন ছিল ভার্সিটি এবং কলেজ, পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটি কেন্দ্রিক আন্দোলন। এখন এই আগ্রাসনের ফলে পুরো বাংলা আন্দোলন হিসেবে এটা তুলে হয়েছে এবং আজ আমরা এটার প্রতিফলন দেখতে পাচ্ছি। আমরা রাস্তাঘাটেই দেখতে পাচ্ছি যে স্কুলের, আমার মতো স্কুলের শিক্ষার্থীরা, কলেজের শিক্ষার্থীরা দিয়ে পুরো ভরে গিয়েছে। কারণ এতদিন ছিল আন্দোলনটি শুধুমাত্র একটি ইউনিভার্সিটি কেন্দ্রিক, কিন্তু এখন আন্দোলনটি দাঁড়িয়েছে পুরো বাংলা কেন্দ্রিক, সারা বাংলা কেন্দ্রিক।